হ্যাঁ চলে আসো, সেদিকে আসো।
এ দেখো,
দেখে খারাপ হয়ে গেছে। কি হলো ভাই? ছেড়ে দাও তো, ওটা আবার গুতোগুতি করার কি আছে ওখানে? এই চেয়ারটা ছেড়ে দিকে আসছো, দিকে চলে আসো। বাইরে বসে যাও তো, যে যেখানে আছে। বাবা বস বস।
এই কিছু চেক লাগবে।
ওই বাদ দে না রে বাবা, আর বলা দুনিয়ার লোক ওখানে যে কি মরতে গেছে, ওখানে দুনিয়ার লোক ওখানে ভিড় করছে।
আমার আমার চল্লিশ চল্লিশ চেকও করে রাখিনি।
হ্যাঁ আমার আওয়াজ পাচ্ছ তোমরা ভাই? আওয়াজ পাচ্ছ তো? ঠিক আছে, যথেষ্ট। এই জেনারেটর চালাতে হবে না, চেয়ারটা কাছে সরাসো, চেয়ারটা কাছে কাউকে থাকতে হবে না। দুনিয়ার লোক ওখানে ভিড় করছে। আমি ভাঙড়ে নির্বাচিত হওয়ার পর থেকেই আপনাদের বিভিন্ন এলাকায় আসি, জনসংযোগ করার চেষ্টা করি। আমি কেন এলাকায় ছোট ছোট এলাকায় আসি, সহজেই যাতে আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে বলতে পারেন। আজকে জাগলগাছি অঞ্চলে কোনো একটা জায়গায় বড় প্রোগ্রাম করব, প্রচুর লোক হবে, তাহলে আপনার সমস্যা আপনি আমাকে বলতে পারবেন না। ওই আমি বুথে বুথে চলে যাওয়ার চেষ্টা করি, মহল্লায় মহল্লায় চলে যাওয়ার চেষ্টা করি। এটা আমি আমার চার বছর ধরে করার চেষ্টা করছি। আজকে এখানে মধ্য মধ্য ঘটকপুকুর এসে পৌঁছেছি, আপনাদের বুথে এসেছি, জনসংযোগ করছি। কেন? আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে তুলে ধরতে পারে, সেটা আমি সমাধান করার চেষ্টা করব, বা কিভাবে সমাধান করা যায় তার রাস্তাটা বলবো। আজকে আপনারা জানেন, শুনছি নাকি ডেট আবার এক্সটেন্ড হয়েছে, এগারো তারিখে করোনা ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট হয়েছে চার তারিখ থেকে। কিন্তু যখন করোনা ফর্ম নিয়ে মানুষ আক্রান্ত মানে আতঙ্কিত ছিল, মানুষ যখন ভয় পেয়ে গেছিল এই করোনা ফর্মকে নিয়ে, এসআইআর ফর্ম যাকে আমরা শর্ট নেমে বলছি, যখন ভয় পেয়ে গেছিল, আমি তখন বিধায়ক হিসাবে আপনাদের কি বলেছিলাম, আমার ভিডিও আপনারা অনেক দেখেছেন বা আপনার এলাকার নেতৃত্বদের কাছ থেকে আপনারা খবর পেয়েছেন কি আতঙ্কিত হবেন না, একথা বলেছিলাম তো। আজকে বলুন কেন আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে? আতঙ্কের পরিবেশ বিজেপি আর তৃণমূল মিলে তৈরি করেছিল। শুভেন্দু অধিকারী বলছে, বিজেপি কি বলছে, পশ্চিমবাংলায় নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে তাড়িয়ে দেবো, আর তৃণমূল বলছে একটা ভোটারের নাম কাটতে দেবো না। কিন্তু একবারের জন্য তৃণমূল কথা বলেনি যে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা কোথা আছে, কোথায় আছে, জবাব দিতে হবে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী মহাশয় সম্পূর্ণ মিথ্যাচার করেছে, মিথ্যা কথা বলে আপনাকে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করেছে। কারণ ভারত সরকারকে দেয়া তথ্য, সরি ভারত সরকারের দেয়া তথ্য সুপ্রিম কোর্টকে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। সারা ভারতবর্ষে যদি চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে, পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা কিভাবে আসলো?
এ করছে।
পশ্চিমবাংলায় তাহলে দেড় কোটি রোহিঙ্গা কি করে আসলো? তাহলে ভারত সরকার সুপ্রিম কোর্টকে বলতে পারতো সারা ভারতবর্ষে দেড় কোটি রোহিঙ্গা আছে আর প্লাস পশ্চিমবাংলায় দেড় কোটি, এই সরি সারা ভারতবর্ষে চল্লিশ হাজার আর পশ্চিমবাংলায় দেড় কোটি। এটা বলেনি, মিথ্যাচার করেছে। মিথ্যাচার কেন করলো? চুপি সারে আপনি আমি যখন এই ওখানে কারা আছে একদম তাড়িয়ে দেবো একদম এখান থেকে, মানান ভাই বলবো যে জেনারেটরটা ধরে পানিতে উল্টে দেবে একদম, ওখানে গুতোগুতি করতে বারণ করছি তো নাকি? তোমরা গুতোগুতি করছো, পাঁচটা মানুষ ওইদিকে আছে। এত বুদ্ধিমান আগে চেক করে রাখা দরকার ছিল। ভুল থেকে শিক্ষা নিতে হয়, এরপরে যখন কোনো সময় জেনারেটর করবে আগে চেক করে নেবে। আমার আওয়াজ শুনে শুনতে পাচ্ছ তো ভাই? অসুবিধা কি আছে? যারা শুনতে পাবে না তারা কাছে আসবে। তো কেন ভয়ের পরিবেশ তৈরি করেছিল, কেন আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল? গত পরশু দিনে ক্লিয়ার। কি ক্লিয়ার? যে মোদির নিয়ে আসা আইন দিদি বলেছিল পশ্চিমবাংলায় ইমপ্লিমেন্ট হতে দেব না, লাগু হতে দেব না বলেছিল। কিন্তু যখন আপনি আমি, যেটা আমিও নয়, যখন মানুষ আতঙ্কে আছে, এসআইআর নিয়ে যখন মানুষ ব্যস্ত, সেই সময় টুক করে মোদির আইনটা পশ্চিমবাংলায় লাগু করে দিল। এখন আপনি মোদির আইনের বিরুদ্ধে আন্দোলন করবেন না এসআইআর এ আপনার নাম থাকবে কি থাকবে না সেটা চিন্তা করবেন?
ঠিক সময় ঝোপ বুঝে কোপ মারলো। কে মারলো? মমতা ব্যানার্জি। কার কোপটা মারলো? মোদির কোপটা মারলো আমাদেরকে। তাই আমি আপনাদের বলার বক্তব্য এটাই যে আতঙ্কিত হলে সমস্যার সমাধান হয় না। আমরা সবাই তো ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, এবং কি বলেছি আপনাদেরকে আমি, যে আপনারা নিশ্চিন্তে থাকবেন, ফর্ম ফিল আপের একটা কপি আপনারা নিয়ে রেখে দেবেন। কেন বলেছি? যে মাস্টার মশাই যদি ভুল, মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছিল, আমরা উত্তর দিয়ে দিয়ে দিয়েছি, উত্তর আমরা সঠিক দিয়েছি, জেনুইন উত্তর আমরা দিয়েছি তো। এবার মাস্টার মশাই যদি ভুল করে, আমাদের ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, ভুল করে হোক বা সঠিকভাবে হোক, আমার উত্তরপত্রটা যদি কেটে দেয়, তাহলে আমরা কি করব? মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। কারণ একটা করে কপি আমাদের বাড়িতে আছে তো নাকি? দুটো কপি দিয়েছে, একটা কপি আমাদের বাড়িতে আছে, ওই একটা কপি মাস্টার মশাই নিয়ে গেছে। সেখানে গিয়ে যদি মাস্টার মশাই আমার উত্তর কপিটাকে কেটে দিয়ে শূন্য দেয়, একটা কিন্তু আমার ঘরে আছে। আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনার বিধায়ককে ভরসা আছে তো নাকি? যারা ভরসা করেন এটা হাত তুলুন তো। বিধায়কের প্রতি ভরসা আছে তো না নেই? একটু জোরে আওয়াজ দেবেন, ভরসা আছে তো নাকি? বিধায়ক কি বলেছে? ওই কপিটা আপনারা নিয়ে রাখুন। যদি দেখেছেন আপনার সাথে অন্যায় হয়েছে, আপনার নাম খসড়া লিস্টে ওঠেনি, চিন্তা করবেন না, ভয় পাবেন না, আপনার বিধায়ক আপনার পাশে থাকবে, আপনার হয়ে আইনি লড়াই করবে আপনার হয়ে। শুধু কপিটা রাখবেন। আমি আপনাদের বলেছি আইনি লড়াই করব আপনাদের জন্য, যদি কারো নাম বাদ পড়ে যায়। বর্তমান যে সিস্টেমটা হয়েছে, এই সিস্টেমে অনেক গলত আছে, অনেক ভুল আছে।